নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া ডঃ ইউনুস এবং তার মেধাবীরা কতটা ভিন্ডিকটিভ তা কিন্তু আমরা প্রতিদিনই দেখতে পাচ্ছি। বলা হচ্ছে Bangladesh এ একটা সরকার আছে, কিন্তু সরকারের কোনো কাজ নাই। আমরা সরকারের দমন পীড়ন, তাও শুধু সিলেক্টিভ দমন পীড়ন, Awami League কে বেছে বেছে দমন পীড়ন ছাড়া অন্য কোনো ভিজিবল অ্যাক্টিভিটিস কিন্তু আমরা দেখছি না। তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে, তারা দেশ চালাতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। ইভেন ত্রাণ বিতরণও করতেছে জনগণ, জনসাধারণ ত্রাণ তুলতেছে এই বন্যার সময় এবং সেগুলি বিতরণ করতেছে। এইখানে ইউনুসের বা তাদের মেধাবীদের সরকারের কোনো ভূমিকা নাই, শুধুমাত্র ধরপাকড় ছাড়া। আমরা দেখতে পাচ্ছি দেশের বিশেষ করে শিক্ষকদেরকে কিভাবে নাজেহাল করা হচ্ছে। একটাই যাতে উদ্দেশ্য আমরা যেটা বুঝতে পারতেছি, যাতে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলি বিকল হয়ে যায়, শিক্ষা প্রতিষ্ঠানগুলি, প্রচলিত প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রতিষ্ঠানগুলি যাতে বন্ধ হয়ে যায়, যাতে এই পেশায় ভালো আর কেউ না যায়। আপনারা দেখুন, স্কুল থেকে শুরু করে স্কুল, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সর্বত্র শিক্ষকদেরকে হয়রানি করা হচ্ছে, তাদেরকে টেনে হিসড়ে পদত্যাগ করানো হচ্ছে সাদা কাগজে লিখে, এবং সেই সাদা কাগজে লিখে পদত্যাগ করা জোরপূর্বক করা হচ্ছে, সেইটা আবার জায়েজ হয়ে যাচ্ছে। কারণ যারা এই কাজ করতেছে তারা সেই কাগজটা নিয়ে অফিসে যাচ্ছে, অফিস থেকে সেটার উপর সিলমোহর করে নিয়ে আসা হচ্ছে এবং সেই পদত্যাগ, যেটা অনিচ্ছাকৃত পদত্যাগ, যেটা জানের ভয়ে অনেকেই অনেক কিছু বলতে বা করতে বাধ্য হয়, এবং সেই জায়গাগুলি সেইখানে তাদেরকে প্রোটেকশন না দিয়ে, সরকার তাদের পাশে না দাঁড়িয়ে তারা সেটাকে ওই অফিসে নিয়ে গেলে সেটাকে মানে সিলমোহর দিয়ে দেওয়া হচ্ছে, অনুমোদন দিয়ে দেওয়া হচ্ছে। তার অর্থটা কি? তার অর্থটা এই সরকার দুর্বৃত্তদের দিয়ে দেশ চালাচ্ছে, যে তোমরা যা করার করো, মানে আমাদের কাছে সাত খুন মাপ। তাদের আমরা দেখতেছি শত শত হাজারে হাজারে কেস হচ্ছে, এক একটা কেসে হাজারে হাজারে মানুষের নামে মামলা দেওয়া হচ্ছে।
কিন্তু যারা জ্বালাও পোড়াও করতেছে, যারা মানুষের কর্মস্থলে হানা দিতেছে, যারা মন্দিরে আক্রমণ করতেছে, বাড়িতে হামলা করতেছে, লুটতরাজ করতেছে, চাঁদাবাজি করতেছে, আমরা তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন দেখতেছি না, তাদেরকে ধরা হচ্ছে না, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে না, কোনো ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে না সরকার থেকে। বরং সরকার সেই যে শুরুতে একটা ইউনুস বলে দিয়েছিল যে এনজয় your freedom, সেই ডাকাতরা, চোরেরা বা BNP জামাতের এই যারা আছে তাদের ফ্রিডমটা এনজয় করতেছে। সবচাইতে যেই গ্লেয়ারিং যেই একটা এক্সাম্পল আমি আপনাদের সামনে এখন তুলে ধরতে চাই, সেটা হলো আপনারা জানেন যে গতকাল অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরীকে ভারত Bangladesh এর সীমান্তে বিজিবি গ্রেপ্তার করেছে। তিনি একটা দালালের মাধ্যমে 15,000 টাকা চুক্তিতে অবৈধভাবে ভারতে যেতে চেয়েছিলেন, কিন্তু সেই দালালরা তার সাথে বলা হয়েছে যে তার কাছে 60 থেকে 70 লক্ষ টাকা ছিল এবং সেই দালালরা সেই টাকা নিয়ে ছিনতাই করে তাকে ধরিয়ে দিয়েছে এবং ধরার পরে তার সাথে যেই ব্যবহারটা বিজিবি করেছে, কি জঘন্য ভাষায় তাকে মানে কথাবার্তা টিটকারি দিয়েছে, তাকে হেনস্থা করেছে রীতিমতো। আপনারা ছবিটা দেখলে, তার ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কি অবস্থায় তাকে সেখানে আটক করা হয়েছিল। দেখুন ভিডিওটা।
আমি প্রশ্ন করি, আপনার বাড়ি কোথায়?
আপনার
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
হাইকোর্টের।
যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন করছো, সেই মানিক কে?
চ্যানেল I কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চ্যানেল কে? সেই মানিক। আমার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী। গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা, এটা
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চাইছি, কারণ
এই নামটা বলা বলেন, নামটা বলা বলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমি বলি আপনাকে, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ে রোগী।
হ্যাঁ কিসের? আমি তো কত রুগী নেই মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শোনেন একটু স্লো।
শোনেন না, শোনেন, আমি বলি, আমি
হ্যাঁ
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে?
ক্ষমা চাইছি। এই আমি একটা আমি দাঁড়ান বলি, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা
আপনার সাথে কি কি ছিল এটা বলেন। হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, কি
ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে, ক্রেডিট কার্ড।
আমার ভিডিও করতেছো?
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত 40, হ্যাঁ 40,000 টাকা বলছে।
জুড়ি বাংলা গুলা হ্যাঁ 40 টাকা আজকে আজকে
হ্যাঁ আজকে যেটা
কয় টাকা ছিল?
ব্যাগে নি এই ব্যাগ কেন? এই ব্যাগ কেন?
রসিদ নিও, রসিদ।
এই ব্যাগ কেন? এই ব্যাগ না,
40,000 টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান।
ওরা নিচে ধরেন 60-70-এর মতো নিছে।
60-70 লাখ।
হ্যাঁ
আচ্ছা, 60-70 লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে, নৌকালা কেউ আছিল না।
রাজু রাজু রাজু, না না, রাজু
হ্যাঁ না, কেউ ছিল না।
আচ্ছা, 60-70 লাখ বলছে।
যে আনছি দিছে লোকাল লোক।
আমি তো নামগুলো জানি না, না কিচ্ছু নাই, আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
আমরা তো বিচারপতি, খালি কাউন্টার দিবেন না, যেটা সত্য কথাটা বলেন
হ্যাঁ
আপনি কত টাকা কন্ট্যাক্টে আসছেন?
লাইফ জানানোর জন্য।
আমি 15,000 টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম হুম।
এই মাইকটা কোন জায়গাত মারছে ভাইয়া?
মানে না না, ভিতরে,
বর্ডারে আনিয়ে মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
ও চিনছি।
আমরা তো ইয়ের নামে আমাদের Bangladesh এর অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি
আপনি
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না।
বিচার করছি না, না শুনেন, বিচারপতি হিসাবে যেগুলো রায় দেওয়ার আমি দিছি।
চলেন ভাই,
আচ্ছা, এদিকে রসিদ, আচ্ছা রসিদ কোথায়?
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
রসিদ।
দর্শক দেখলেন প্রতিহিংসার রূপটা কি। তারপরে তাকে নিয়ে আসা হলো সিলেটে এবং তাকে কোর্টে যখন তোলা হয়েছে আমরা দেখেছি যে তাকে কিল, ঘুষি, ডিম মারা, মাথায় মানে পঙ্গপাল তাকে আঁকড়ে ধরেছে। দর্শক, এর দায় কিন্তু সম্পূর্ণ ইউনুস এবং তার সরকারের। কারণ এই যে বিচারপতি মানিক, AHM Shamsuddin Chowdhury Manik, তিনি যখন সরকারি হেফাজতে থাকবেন, সরকারের সম্পূর্ণ দায় দায়িত্ব তাকে রক্ষা করা, এবং তারা যাকে আক্রমণ করেছে, আমরা ছবিতে দেখছি যে কত মানুষ তাকে কিলঘুষি দিচ্ছে, চুল টানছে, ডিম মারতেছে। এই যে এরা কিন্তু প্রত্যেকেই এক একটা ক্রিমিনাল। সুতরাং আপনার পুলিশ ক্রাইম খোঁজার দরকার নাই, এইখানেই অনেকগুলি ক্রাইম হয়ে গেছে। এই ইউনুস সরকার যেহেতু মানুষকে ধরপাকড় করতে পছন্দ করে, তাহলে এইখান থেকে 102-1 মানুষ কিন্তু ধরে ফেলা যায়। কারণ একটা মানে you are innocent until proven guilty by the court of law, এটা। এবং যদি তিনি দোষীও হন, কোর্ট অফ লতে যদি দোষীও হন, কোনো ব্যক্তি তাকে এইভাবে আক্রমণ করতে পারে না, সেটা আইন নিজের হাতে তুলে নেওয়া। এবং সেইটাই কিন্তু অ্যাসল্টের কারণে আপনাকে কিন্তু দণ্ড হতে পারে, আপনার দণ্ড হতে পারে, আইনত দণ্ডনীয় অপরাধ আপনি কাউকে মারা, সেটা যেই হোক, ক্রিমিনাল হোক আর ভালো মানুষ হোক। ধরে নিলাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক একজন ক্রিমিনাল, কিন্তু it does not give any citizen any right to assault him. কিন্তু এই কোর্ট চত্বরে এতগুলি মানুষ তাকে হেনস্থা করেছে এবং আমরা কি শুনেছি যে ওদেরকে ধরা হয়েছে এই মানুষগুলাকে? এবং এই যে পুলিশ যে ব্যর্থ হয়েছে তাকে প্রোটেকশন দেওয়ার, এই পুলিশের বিরুদ্ধেও কিন্তু মামলা হওয়া উচিত, কারণ তিনি নিজেকে রাষ্ট্রের কাছে সোপর্দ করেছেন, রাষ্ট্রীয় হেফাজতে আছেন, রাষ্ট্র তাকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এবং এইটার জন্য ইউনুস এবং তার মেধাবীরা দায়ী। আমরা দেখেছি কিভাবে হেনস্থা করা হয়েছে সাবেক পররাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী ডাক্তার দীপুমণিকে। একটা মহিলা তাকে কোর্টে নিয়ে যাওয়ার সময় তার গায়েও হাত তোলা হয়েছে এবং আমরা কোনো সরকারি বিবৃতি কিন্তু এই বিষয়ে দেখি নাই। আর এই বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik, ওনার বিচিতে আঘাত করা হয়েছে, ওনার স্ক্রোটামে আঘাত করা হয়েছে, ভাবতে পারেন? এবং সেই আঘাতটা কে করেছে? হয় উন্মত্ত জনতা করেছে, না হয়তো পুলিশ, যারা তাদেরকে, পুলিশ বা বিজিবি যারা তাকে ধরেছিল তারা তার অন্ডকোষে আঘাত করেছে, অন্ডকোষে আঘাত দিয়েছে। আপনারা ভাবতে পারেন যে কত ভিন্ডিকটিভ হলে মানুষ এটা করতে পারে, এবং এটার দায় এই ইউনুসের। ওকে দর্শক, আপনি কি মনে করেন এক মাঘে শীত যায়? যখন ইউনুসের হাল হবে এরকম, ক্ষমতায় থাকবেন না এবং সেই দিন হয়তো গনিয়ে আসতেছে, মানুষ ভীত শ্রদ্ধ হয়ে গেছে এই সরকারের প্রতি। আগেই ভালো ছিল অনেকেই বলতেছে, এবং আজকে যদি সেই ইউনুসের সেই পরিণতি হয় তাহলে তার অন্ডকোষটি কি আস্থা থাকবে? I am not supporting violence. I am not telling that somebody should do that to him. No, nobody should torture anybody that way. কিন্তু এই বিচারপতি AHM Shamsuddin চৌধুরীকে যেইভাবে আঘাত করা হয়েছে, একটা রোগী, হার্টের রোগী, বৃদ্ধ মানুষ, এবং তার অন্ডকোষ রীতিমতো থেতলে দেওয়া হয়েছে। ওয়াই? এই জবাবটা কি ইউনুস আমাদেরকে দেবে? সিলেট সীমান্তে, এই রিপোর্টে বলতেছে দর্শক, সিলেট সীমান্তে আটক সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিকের ছোটখাটো একটা অস্ত্রোপচার হয়েছে। গতকাল শনিবার রাত 8:45টার দিকে সিলেট MAG Osmani medical college হাসপাতালে তার অস্ত্রোপচার হয়। এখন তিনি সুস্থ আছেন। MAG Osmani medical college হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মাহবুবুর রহমান ভুইয়া এসব তথ্য নিশ্চিত করেছেন।
শনিবার রাত 12টার দিকে তিনি বলেন, তার অর্থাৎ শামসুদ্দিন চৌধুরী মানিকের স্কোটাল ইনজুরি অর্থাৎ অন্ডকোষে আঘাত ছিল, রাতে অস্ত্রোপচার হয়। তার মানে কেমন আঘাত ছিল, লোকাল ভাষায় যেটাকে বিচি বলে আর কি, বিচিতে কেমন আঘাত ছিল যে তার তাৎক্ষণিক অস্ত্রোপচার করতে হয়। তিনি বলছেন ছোটখাটো ছোটখাটো আঘাত কেন ছিল, কেন আপনারা সেই জায়গাটাতে আঘাত দিবেন? মানে এটা উদ্দেশ্য প্রণোদিত নয়। ওকে, তারা মারধর করছে যে যেভাবে পারছে, হাতে পায়ে বুকে পিঠে মাথায়, অন্ডকোষে হাত দিল কি করে? নিশ্চয়ই এটা this is a classic example of torture. আদালতে প্রবেশের সময় আদালত প্রাঙ্গণে থাকা দলবদ্ধ কিছু ব্যক্তি শামসুদ্দিন চৌধুরীকে বেধড়ক কিলঘুষি মারেন। অনেকে ডিম ছোড়ার পাশাপাশি জুতাও নিক্ষেপ করেন। কেউ কেউ শামসুদ্দিন চৌধুরীর নাম উল্লেখ করে ভুয়া ভুয়া সহ বিভিন্ন কটূক্তিমূলক স্লোগান দেন। জনরোষ থেকে বাঁচিয়ে দায়িত্বরত পুলিশ সদস্যরা কোনো রকমে শামসুদ্দিন চৌধুরীকে আদালত ভবনে ঢুকান। কারাগারের একটি সূত্র জানিয়েছে, বিকেল 5টার দিকে শামসুদ্দিন চৌধুরীকে শহরতলির বাদাঘাট এলাকায় সিলেট কেন্দ্রীয় কারাগারে নিয়ে যাওয়া হয়। সেখানে তার স্বাস্থ্য পরীক্ষা করে সংশ্লিষ্ট চিকিৎসকরা ওসমানী হাসপাতালে পাঠানোর পরামর্শ দেন। সেই অনুযায়ী তাকে সন্ধ্যা 6:30টার দিকে হাসপাতালে আনা হয়। তার আগে থেকেই উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস রয়েছে তার। এছাড়া তার শরীরের বিভিন্ন স্থানে জখম ছিল। এই জখমগুলি কেমনে হইল? এবং এই যে আসামিদেরকে যে প্যারেড করে তারা কোর্টে নিয়ে যায়, এবং এটা বারবার দেখা যাচ্ছে যে এই মব, উন্মত্ত জনতা তাদেরকে আক্রমণ করতেছে, তাহলে তারা সেই প্রকাশ্যে তাদেরকে না নিয়ে গেলেই তো পারে। কোর্টে যাওয়ার মতো কোনো সিক্রেট ব্যবস্থা নাই, অথবা কোর্টের প্রাঙ্গণকে আসামিকে জেল হাজত থেকে কোর্টে নিয়ে যাওয়া বা কোর্ট থেকে জেল হাজতে নিয়ে যাওয়া পর্যন্ত পুরা রাস্তাটাকে তারা সিকিউর করতে পারে না। বিষয়টা কি? তারা কি চায় যে জনগণ তাদেরকে পিষে মেরে ফেলুক বা চড়থাপ্পড় যা দেওয়ার দিয়ে দেখ? এটা কেমন কথা? রাষ্ট্রের দায়িত্ব এইখানে, এই রাষ্ট্র যে কতটা বর্বর এইখানে কিন্তু তার প্রমাণ হয়। এবং ডঃ ইউনুস সারা জীবন পার করে দিয়েছে পাশ্চাত্যের দেশে, আইন শৃঙ্খলা দেখে কিভাবে, এবং সেই সব দেশে থাইকা উনি কিছুই শিখে নাই। উনি কি এই জিনিসগুলি দেখতেছে না যে এটা যায় না মানব সভ্যতার সাথে, সিভিলাইজেশনের সাথে এই বর্বরতা যায় না? তাহলে তার মুখ দিয়ে কেন রা নেই? এই যে বর্বরতা শুরু করেছে তিনি এবং তার সরকার, এটার তো শেষ একদিন হবে। এবং এমনও দেখা যাইতে পারে যে তার বয়স তো অনেক, 84 বছর বয়স, হয়তো তার জীবদ্দশাই তাকে তার বিচিও কেউ ফাটিয়ে দেবে। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।